আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। দেখো, আমি তোমাদেরকে বলবো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই, কারণ অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত আমাদের গণিতের যে সিলেবাসটা রয়েছে সেটা আমরা অবশ্যই কমপ্লিট করে দিব। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জ্যামিতি, এবং পূর্বের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে all part নামে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর যাদের টিউশন সম্পর্কিত কোনো ব্যাপার আছে, কত কথা আছে বা কারো কোনো প্রশ্ন থাকলে তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। ফেসবুক পেজটা ঠিক একই রকম নাম, তোমরা সার্চ করো, অবশ্যই পেজ আছে, সেখানে এসএমএস করে তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো করতে পারো। এবার দেখো, আমরা আজকে চেষ্টা করব 10 জ্যামিতি 12 নম্বর চ্যাপ্টার। তো আজকের এই পার্টে আমরা জ্যামিতি যা যা রয়েছে তোমাদের সকল কিছু নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো, ঠিক আছে? তো খেয়াল করো, প্রথমে দেখো বলা হয়েছে জ্যামিতি। তো জ্যামিতি দেখো প্রথমে আমাদের কি রয়েছে, প্রথমে রয়েছে হচ্ছে বিন্দু, রেখা ও তল, এই তিনটা জিনিস রয়েছে, এই তিনটা টপিকস রয়েছে। তো চলো আমরা একটা একটা করে এই তিনটা টপিকস আমরা দেখে নিই। এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে রাতের পরিষ্কার আকাশে তারাগুলোকে মনে হয় অনেকগুলো ছোট ছোট ফোঁটা, এরকম ফোঁটা আমরা কোথায় দেখতে পাই? তো দেখো এখানে বলা হয়েছে লুডো খেলার ছক্কাতে ছোট ছোট ফোঁটা রয়েছে, ডিজিটাল ঘড়ির সময়ের মাঝেও ছোট ছোট ফোঁটা রয়েছে। এবার দেখো আমরা পেন্সিলের চোখা মাথা দিয়ে সহজে ফোঁটা আঁকতে পারি কিভাবে, এরকম জাস্ট একটা করে বিন্দু দিয়ে দিয়ে, ঠিক আছে? কিভাবে এই জাস্ট একটা করে বিন্দু দিয়ে দিয়ে এইভাবে আমরা কি করতে পারি, পেন্সিলের মাথা দিয়ে আমরা বিন্দু আঁকতে পারি। এখানে সেটাই দেখানো হয়েছে। এবার দেখো আমরা এই ফোঁটাগুলোকে বিন্দু বলি। বিন্দু দৈর্ঘ্য বা দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নাই, কেবল অবস্থান রয়েছে। তো চলো এবার দেখো, এবার বলা হয়েছে ইচ্ছা মতো কিছু বিন্দু আঁকে, এখানে কিছু বিন্দু আঁকা দেখানো হয়েছে, পরে এগুলোকে যোগ করে একটা চিত্র আঁকানো হয়েছে। তো চলো আমাদের একটা কাজ করি, সেটা হচ্ছে প্রথমে যে বিন্দু, বিন্দু কাকে বলে, বিন্দু কত প্রকার, বিন্দুর কয়েকটা বৈশিষ্ট্য আমরা এটা সম্পর্কে জেনে আসি, ঠিক আছে? কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই বৈশিষ্ট্য এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকে। সুতরাং তোমরা যে জ্যামিতিগুলো করবা অবশ্যই বৈশিষ্ট্যগুলো পাশে জেনে নিবা, ঠিক আছে? তো দেখো আমাদের একটা শীট আমরা করেছি, যদি কারো শীটটা প্রয়োজন হয় তাহলে নির্দিষ্ট মূল্য দিয়ে তোমাদেরকে অবশ্যই শীটটা গ্রহণ করতে হবে। তো এটার জন্য তোমরা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো এবং জিমেইল নাম্বারটা দিয়ে দিতে পারো, আমরা সেখানে দিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিলে, ঠিক আছে? তো এখন দেখো প্রথমে আসি আমাদের বিন্দু কাকে বলে চিত্র সহ। দেখো যার কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই তাকে আমরা কি বলতে পারি, বিন্দু বলতে পারি। একেবারে সহজভাবে কিন্তু তোমাদের শীটটা তৈরি করছি জ্যামিতির উপরে। কি বলছি যে যার কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই এবং উচ্চতা নেই তাকে আমরা কি বলতে পারি, বিন্দু বলতে পারি। যেমন এই যে একটা ফোঁটা, ঠিক আছে? আচ্ছা, এবার আসি বিন্দু কত প্রকার। যদিও বিন্দু কত প্রকার এটা তোমাদের আসবে না, কিন্তু জাস্ট জানার জন্য আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি যে বিন্দু বিভিন্ন প্রকারের হতে পারে। যেমন দেখো সমরেখা বিন্দু, সমরেখ বিন্দু, অসমরেখ বিন্দু, সমতলীয় বিন্দু, অসমতলীয় বিন্দু, সমবিন্দু, কৌণিক বিন্দু, ছেদ বিন্দু, ঠিক আছে? এগুলো জাস্ট তোমরা জেনে রাখবা আর মুখস্থ করে ফেলবা বিন্দু কাকে বলে। এবার দেখো বিন্দুর তিন চারটা আমরা বৈশিষ্ট্য দেখে নিব, ঠিক আছে? বিন্দুর চারটা আমরা বৈশিষ্ট্য দেখে নিব। তো প্রথম দেখো বিন্দুর বৈশিষ্ট্য, চারটি বৈশিষ্ট্য। আমরা চারটা করে বৈশিষ্ট্য দিয়েছি, যদিও তোমাদের যদি পরীক্ষায় আসে সর্বোচ্চ তিনটা করে বৈশিষ্ট্য আসার সম্ভাবনা রয়েছে, তার বাইরে নয়। তো দেখো এখানে প্রথম দিয়েছি যে বিন্দুর কোনো দৈর্ঘ্য নেই, বিন্দুর কোনো প্রস্থ নেই, বিন্দুর কোনো উচ্চতা নেই। তারপর দেখো দিয়েছি বিন্দু শুধুমাত্র একটি অবস্থান নির্দেশ করে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, বিন্দু কাকে বলে এবং এর যে বৈশিষ্ট্য সেটা আশা করি খুব সুন্দরভাবে তোমরা জানতে পেরেছো। এরপরে চলে গেলাম, দেখো এরপরে দেখো বলা হয়েছে দুই বিন্দুর ওপর স্কেল রেখে পেন্সিল দিয়ে সোজা দাগ টানলে যে চিত্রটি পাওয়া যায় তাকে আমরা কি বলি? রেখা বলি। তো এরকম রেখা আমরা কোথায় দেখতে পাই? এই যে এখানে একটা চিত্র, এখানে একটা চিত্র, এটা হচ্ছে রাস্তা চিত্র, এটা হচ্ছে আমাদের একটা জমি যে ভাগ করে করে যে প্লট আকারে রাখা বা খেলার মাঠ যে প্লট আকারে করা হয় ভাগ ভাগ করে, সেটাই দেখতে পাই আমরা, ঠিক আছে? তো এখানে জাস্ট দেওয়া আছে, তোমরা একটু একটু পড়ে ফেলবে। তাহলে চলো এবার আমরা রেখা কাকে বলে, রেখার বৈশিষ্ট্য কি সেটা সম্পর্কে জেনে নিই। খেয়াল করে এরপরে আমি দিয়েছি যে রেখা কাকে বলে চিত্র সহ। তো দেখো একটি বিন্দুর চলার পথকে রেখা বলে। একেবারে সহজ একটা মানে সংজ্ঞা যে একটি বিন্দু, এই একটা বিন্দু যদি এই পথে চলতে থাকে তাহলে এই যে চলার যে পথটা এটাকে আমরা কি বলতে পারি? রেখা বলতে পারি, ঠিক আছে? তাহলে একটি বিন্দু চলার পথকে আমরা কি বলতে পারি? রেখা বলতে। যেমন এই যে চিত্র আমাদের একটা দেওয়া রয়েছে, এটা হলো একটা রেখা। এবার দেখে নিব রেখা কত প্রকার ও কি কি। তো দেখো রেখা বিভিন্ন প্রকার হতে পারে, যেমন দেখো সরল রেখা, বক্ররেখা, সমান্তরাল রেখা, লম্ব রেখা, ছেদক রেখা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখে নিব রেখার চারটি বৈশিষ্ট্য। যদিও তিনটা করে বৈশিষ্ট্য আছে, আমরা চারটা বৈশিষ্ট্য দেখে নিব। তোমাদের যে তিনটা সহজ মনে হয় তোমরা সেই তিনটা কমপ্লিট করবে। দেখো প্রথম দেখো দিয়েছি যে রেখার কোনো শুরু বা শেষ নেই। তারপর দেখো দিয়েছি রেখা এক বা একাধিক বিন্দুর মধ্যে যোগাযোগ তৈরি করে। তারপর দেখো দিয়েছি রেখার কোনো প্রস্থ উচ্চতা নেই, শুধুমাত্র একটা দৈর্ঘ্য রয়েছে। এবং সর্বস্ব দেখো দিয়েছি রেখা চলার পথ সোজা হতে পারে, আবার বাঁকা হতে পারে, যেটাকে আমরা সরলরেখা এবং বক্ররেখা দুইটা ভাবে আখ্যায়িত করে থাকি, ঠিক আছে? তাহলে আমাদের রেখাটাও কিন্তু সুন্দরভাবে আমরা কমপ্লিট করে ফেললাম। এরপরে দেখো বলা হয়েছে একটি ইটের বাইরের অংশকে আমরা কি বলি? একটা ইট, এই যে ইট, এর বাইরের অংশ, এই যে অংশগুলোকে, এগুলোকে আমরা কি বলি? এগুলোকে আমরা তল বলি। বিশেষভাবে এক্ষেত্রে আমরা একে সমতল বলি। যেগুলো হচ্ছে সমান, একটু খেয়াল করো, যেগুলো সমান তাকে আমরা সমতল বলি। কি তল? সমতল, ঠিক আছে? আর যেগুলো অসমান সেগুলোকে আমরা বিভিন্ন নামে আখ্যায়িত করতে পারি, সেটা আমরা একটু পরে জেনে নিব। এবার দেখো একটি ইটের সকল তল তাহলে এখানে একটি সকল তল হচ্ছে সমতল, সেটা তোমাকে বোঝানো হয়েছে। ওকে, এবার দেখো বলা হয়েছে একটি বলের তল কেমন। এই যে একটা বল, এর তলটা কেমন? বলা হয়েছে এটি সমতল নয়, এর তলটা হচ্ছে বাঁকা। কেমন হচ্ছে? বাঁকা, এই যে এরকম বাঁকা, এর নিচের অংশটুকু এখানে রাখা। এবার দেখো আমরা একে বক্রতল বলি। কি তল বলি? বক্রতল। তো চলো আমরা এবার এটার এই যে তল সম্পর্কিত যে ব্যাপারটা রয়েছে সেটা আমরা দেখে আসি। তো দেখো এখানে দেখো দিয়েছি তল কাকে বলে চিত্র সহ। তো দেখো যে কোনো বস্তুর বাইরের অংশকে আমরা কি বলতে পারি? তল হতে পারে। যে কোনো বস্তু হতে পারে, একটা ফুটবল হতে পারে, একটা বক্স হতে পারে, একটা ইট, যা কিছু হোক না কেন তার বাইরের যে অংশটাকে সেটাকে আমরা কি বলি? একটা তল বলি। ঠিক আছে, তো এখানে দেখো আমি দুইটা রকম তল দিয়েছি, একটা হচ্ছে বক্রতল যেটা আমাদের গোল আকারে থাকে আর অথবা বাঁকা আকারে থাকে, যেভাবে থাকুক না কেন, একটা সমতল যেটা আমাদের সমান থাকে সবসময়, কি সর্বদা সমান থাকে এরকম। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এবার তল কত প্রকার সেটা আমরা জেনে নিই। দেখো তল বিভিন্ন প্রকার হতে পারে, যেমন সাধারণত আমরা দুইটা ভাগে দেখি, একটা হচ্ছে সমতল, একটা হচ্ছে বক্রতল, আরেকটা রয়েছে সেটা হচ্ছে গোলকীয় তল। তো গোলকীয় তলকে আমরা আবার বক্রতলের ভিতরে অন্তর্ভুক্ত করি, যার কারণে এটা আমি আর আলাদাভাবে তোমাদের দেখাইনি। ঠিক আছে, আচ্ছা তো দেখো তাহলে তল কত প্রকার কি কি আমি কিন্তু সেটা দিয়ে দিলাম। এবার দেখো এই তলের চারটা বৈশিষ্ট্য আমরা দেখে নিই। তো দেখো তলের চারটি বৈশিষ্ট্য, প্রথম হচ্ছে তলের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তলের কোনো উচ্চতা বা বেধ নাই, বেধ, ঠিক আছে, বেধ মানে হচ্ছে পুরুত্বকে বোঝানো হয়। তাহলে এরপর দেখো দিয়েছে তল অসংখ্য বিন্দু ধারণ করে, এরপর বিন্দু দূরত্বের সাথে সাথে তলের পরিবর্তন হয়। তাহলে এখানে কিন্তু আমরা চারটা উদাহরণ আমরা কিন্তু সুন্দরভাবে জেনে নিলাম। ঠিক আছে, এবার দেখো বলা হয়েছে চলো একটি খাতায় খাতার পাতা নিয়ে বিন্দু রেখা ও তল খুঁজে বের করি। দেখো কাগজটির তল হলো সমতল, কাগজটির পার্শ্ব হচ্ছে একটি রেখা, যে স্থানে দুটি পার্শ্ব মিলিত হয়েছে সেটা হচ্ছে একটি বিন্দু। এই যে মনে করো একটা খাতা, তাহলে এটা খাতা আমরা সাধারণত কেমন হয় আমি একটু দেখাই তোমাদের। সাধারণত আমাদের খাতা হলো চৌকা হয়, চৌকা বলতে এখানে চার কোণা হয় সমান। তো এই যে সাইড, এক একটা সাইড হচ্ছে আমরা রেখা বলতে পারি, এর উপরে পাশ এবং নিচের পাশ আমরা তল বলতে পারি, আর এই যে দুইটা রেখা যেখানে মিলিত হয়েছে এটাকে আমরা বিন্দু বলতে পারি। ঠিক আছে, এবার দেখো বলা হয়েছে চলো নিচের জিনিসগুলো তল খুঁজে বের করি এবং পৃথকভাবে সাজাই। তো প্রথম দেখো বলা হচ্ছে সমতল, সমতল মানে কি যেগুলো হচ্ছে সমান। তাহলে দেখো আমাদের কিউবের তলটা সমান হবে, তাহলে কিউব আসবে এখানে। তারপর দেখো এটা কি লুডুর যে গুটি আমাদের ছক্কার গুটি বলি, তাই এটাও আমাদের সমান হবে, এর তলটা আমাদের সমান হয়। এবার আসি আর কি আছে, আমাদের বই আছে, তাহলে বইয়ের তলটা আমাদের সমতল হয়, এখানে জাস্ট এগুলো অন্তর্ভুক্ত করবা। এবার সমতল তো হয়ে গেল। এবার আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে বক্রতল খুঁজে বের করবো। তাহলে এই যে গোল যেগুলো রয়েছে একটা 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 এবং একটা, এইগুলো হচ্ছে কি বক্রতল, এই যে একটা রয়েছে, এগুলো আমরা বক্রতল হিসেবে বলতে পারি। এবার দেখো বলা হয়েছে উভয় তল, উভয় তল মানে কি আমার সমতল রয়েছে বক্রতল রয়েছে, কোনগুলো সেগুলো এবার আমরা একটু খুঁজে বের করবো। তো এটার জন্য আমরা দেখি, খেয়াল করো, দেখো এই যে একটা জিনিস, এটার কিন্তু তলাটা কিন্তু মানে গোল আকৃতির, কিন্তু উপরের পার্টটা কিন্তু সমান। তলাটা গোল আকৃতির, উপরের পার্টটা কিন্তু সমান, সুতরাং এটাকে আমরা কি বলতে পারি? উভয় তল হিসাবে আখ্যায়িত করতে পারি, ঠিক আছে? এই যে দেখো এটাকে দেখে মনে হচ্ছে যে একটা ক্যারাম বোর্ডের গুটি হবে, তাহলে এটা কিন্তু আমাদের দেখতে কিন্তু গোলাকার, উপরে কিন্তু কি আছে? সমান আছে, সুতরাং এটাকে আমরা কি বলতে পারি? উভয় তল বলতে পারি, ঠিক আছে? আশা করি খুব সুন্দরভাবে তোমরা এটা বুঝতে পেরেছো। আর এর সাথে দেখো এই যে আমাদের কোকা-কোলাটা রয়েছে, তো দেখো এটা কিন্তু সাধারণত আমাদের তলাটা হচ্ছে এরকম, উপরটা হচ্ছে এরকম, তাহলে এটাকে কিন্তু কোনোভাবে আমরা উভয় তল বলতে পারতেছি না। কারণ কি? কারণ দেখো এটা তলাটা হচ্ছে এরকম এবং সাইড থেকে কিন্তু এরকম গোল আকৃতি, সুতরাং এটা গোলকীয় শুধুমাত্র অর্থাৎ বক্রতলই হবে, ঠিক আছে? ওটা কিন্তু কোনোভাবে এটার ভিতরে আমরা অন্তর্ভুক্ত করবা না। তো দেখো এখানে দেওয়া হয়েছে, দেখো এখানে তল হিসেবে বলা হয়েছে বক্রতল, তাহলে এটাকে আমি যদি ক্যারাম বোর্ডে গুড়ি ধরি তাহলে এটাকে আমরা সমতল বক্রতল বলতে পারবো। আর যদি অন্য কিছু ধরি তাহলে যেমন কোনো রঙের ক্ষেত্রে হতে পারে, মানে এক কথায় বলতে পারি যদি এটা পাতলা প্রকৃতির হয়, একেবারে পাতলা প্রকৃতির হয়, তাহলে শুধুমাত্র এটাকে বক্রতল বলতে পারবো। আর যদি এটা চওড়া প্রকৃতির অর্থাৎ মোটা প্রকৃতির হয় তাহলে আমরা সমতল এবং বক্রতল দুইটাই আমরা এখানে বলতে পারবো, যেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। এবং বলার আগে আমি বলছিলাম যে এটাকে যদি আমরা ক্যারাম বোর্ডে গুড়ি ধরি বা স্ট্রাইকার ধরি তাহলে সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি, ঠিক আছে? তাহলে এখানে উভয়তল বক্রতল এগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো এখানে বলা হয়েছে দুইজন বন্ধুর সঙ্গে আলোচনা করে চারপাশের জিনিস যেমন পেন্সিল, বই, টেবিল থেকে বিন্দু, রেখা, সমতল এবং বক্রতল খুঁজে বের করি। দেখো এটা পেন্সিল, তাহলে পেন্সিলের যে সাইড যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের সমতল, ঠিক আছে? এবার দেখো পেন্সিলের যে মাথা থাকে এরকম গোলাকৃতির, এটাকে আমরা বক্রতল বলতে পারি। আর পেন্সিল যেখানে আর কি লেখা হয়, মানে যখন লিখি আর কি, তাহলে এক্ষেত্রে আমাদের বিন্দু কিন্তু এখানে দিতে পারবো না। যেমন মনে করো যদি খেয়াল করি, মনে করো এটা যদি পেন্সিল হয়, এটা মাথাটা এরকম গোল আকৃতির হয়, এটা হচ্ছে এরকম আকৃতির হয়, তাই তো? এখন এই যে টুকু, এটুকু আমরা সমতল বলতে পারি, সমান বা রেখা বলতে পারি, এটা রেখা বলতে পারি, এটা রেখা বলতে পারি, আর এটুকুকে আমরা বক্ররেখা বলতে পারি, ঠিক আছে? এর বাইরে আর কিছু আমরা এখানে বলতে পারি না। জাস্ট এইভাবে তোমাকে এখানে এগুলো বলার কথা বলা যে পেন্সিল, বই, তাহলে বইটা কেমন হবে এরকম, তাহলে এটা হচ্ছে আমাদের অবশ্যই সমতল হবে। এরপর টেবিল, টেবিল যখনই হবে তখন কিন্তু এখানে অবশ্যই রেখা প্লাস বিন্দু দুইটাই কিন্তু এখানে আসবে, ঠিক আছে? এরপরে দেখো আর তো কিছু নাই এখানে, তাহলে এটা তো আমাদের হয়ে গেল। এবার আমরা এর পরে আসি, দেখো এর পরে আমরা কোণের দিকে আসি। কোণ, কোণ কি? দেখো বলা হয়েছে কোণ কি বিভিন্ন প্রকার কোণ কিভাবে বের করব, তাহলে একটু খেয়াল করি। প্রথম বলা হয়েছে ছবিগুলোর মধ্যে কোথায় যেন একটি মিল আছে, কিন্তু আমি ঠিক ধরতে পারছি না। এখানে বলা হয়েছে প্রতিটি ছবিতেই একটা কোণ আছে, কিভাবে একটু খেয়াল করে দেখো, এটাকে যদি আমি এইভাবে বলি তাহলে এটা হলো একটা কোণ হয়ে গেল, ঠিক আছে? এটাকে যদি আমি এইভাবে বলি তাহলে এটা একটা কি হচ্ছে কোণ হয়ে গেল। এটাকে যদি আমি এইভাবে বলি, এই যে ঘড়ির যে নির্দেশ, এটা একটা কোণ হয়ে গেল। এটাকে যদি এইভাবে ধরি তাহলে এটা একটা কোণ হয়ে গেল।
এবার আসি, দেখো বলা হচ্ছে দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলা হয়। তো চলো তাহলে এই যে কোণ, কোণের একটু কিছু বিস্তারিত জেনে নিই। যেমন দেখো একটা কোণের এটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু বলা হয়, আর এই যে এই পাশটাকে পার্শ্ব, এই পাশে একটা পার্শ্ব, আর এটা হচ্ছে মূলত কোণের চিহ্ন, ঠিক আছে। তো চলো কোণ কাকে বলে এর উদাহরণ সহ এবং এটার যে বৈশিষ্ট্য সেটা আমরা দেখে নিই। দেখো বলা হয়েছে কোণ কাকে বলে চিত্র সহ দুইটি রশ্মির বা দুইটি রেখার মিলিত চিত্রকে কোণ বলা হয়। আমি কিন্তু তোমাদের যতটা সহজভাবে তোমাদের উপস্থাপন করা যায় সেটা কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। তো দেখো এই যে দুইটা রেখা আমার এখানে মিলিত হয়েছে, সুতরাং এই চিত্রটা আমার হচ্ছে একটা কোণ। এবার কোণ কত প্রকার হতে পারে সেটা জাস্ট একটু জেনে নিই। দেখো কোণ শূন্য কোণ হতে পারে, সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূল কোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ, পূর্ণ কোণ, সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, এরকম অনেক কোণ হতে পারে। এবার আমরা জেনে নিব এটার বৈশিষ্ট্য কি কি। দেখো আমরা এখানে চারটা বৈশিষ্ট্য খেয়াল করবো। প্রথম দেখো, একটি কোণ তৈরি করতে সর্বদা দুটি রশ্মির প্রয়োজন হয়। একটি কোণে একটি মাত্র শীর্ষবিন্দু থাকে। একটি কোণের পরিমাণ 360 ডিগ্রি হতে পারে, ঠিক আছে, সর্বোচ্চ। তাহলে এখানে একটু সর্বোচ্চ লিখে দাও। দেখো 360 ডিগ্রি এখানে একটু মিস্টেক করে হয়ে গেছে। দেখো একটি কোণের পরিমাণ সর্বোচ্চ আমরা এখানে 180 ডিগ্রি হিসেবে অন্তর্ভুক্ত করতে পারি। তো এখানে 360 ডিগ্রি না দিয়ে এখানে দিবা একটি কোণের পরিমাণ আমরা 180 ডিগ্রি এই করতে পারি, অথবা কোণের সমষ্টি দিবা, ঠিক আছে। তাহলে এখানে 360 ডিগ্রি দেওয়ার দরকার নেই। এখানে একটা কাজ করবো, সেটা হচ্ছে একটা কোণের সর্বোচ্চ 180 ডিগ্রি এতটুকু হতে পারে, আবার কোণ বিভিন্ন প্রকার হতে পারে। আর যদি এটা সমস্যা হয় তাহলে এটা করার দরকার নেই, সর্বশেষে দিব যে কোণকে পরিমাপ এবং নকশা করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। আমি আবারও বলি, যদি একটু ক্লিয়ার করে বলি, দেখো আমাদের এরকম একটা দাগ, তাহলে এখান থেকে এই যে উপরে কিন্তু আমাদের একটা অংশ, নিচে কিন্তু একটা অংশ, তাহলে এটাকে আমরা বলি 90 ডিগ্রি, আর এই পাশে একটা 90 ডিগ্রি, তার মানে দুইটা মিলে হলো কত 180 ডিগ্রি। এবার দেখো তাহলে একটা হচ্ছে 280 ডিগ্রি, দুইটা মিলে হয়ে গেল। আবার ঠিক একইভাবে নিচেরটা যদি বিবেচনা করি, নিচে হচ্ছে কত 180 ডিগ্রি। তো সেই হিসাবে আমি এখানে দিয়েছিলাম যে 360 ডিগ্রি, ঠিক আছে, ওটা হচ্ছে ওই হিসাবে। আর তোমাদের যেহেতু তোমরা ছোট ক্লাসে, সুতরাং তোমরা 180 ডিগ্রি দাও, সমস্যা নেই। বা তুমি এখানে এই কথাটা এমন ভাবে লিখতে পারো যে কোণের সর্বোচ্চ পরিমাণ বা সর্বোচ্চ পরিমাপ, ঠিক আছে, 360 ডিগ্রি হতে পারে, এতটুকু। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো এরপরে আমাদের কি রয়েছে, তাহলে কোনটা আমরা কমপ্লিট করলাম। এবার দেখো বলা হয়েছে চলো পাশের ছবিতে কোনো কোণ আছে কিনা তা খুঁজে বের করি। প্রথমটা দেখো বলা হয়েছে আমি এই কোণগুলো খুঁজে পেয়েছি, তারপর বলা হয়েছে আমি এই কোণগুলো খুঁজে পেয়েছি।
আর আমরা কোথায় কোথায় কোণ খুঁজে পাই একটু খেয়াল করি। আমাদের যদি এই চিত্রটা লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু কোণ রয়েছে। কেমন? আমরা যে কোনো একটাকে যদি ধরি, যেমন এটাকে ধরলে একটা কোণ আছে, এটাকে ধরলে একটা কোণ আছে, আবার যদি এটাকে ধরো একটা কোণ আছে, এই যে এটা একটা কোণ আছে। সুতরাং এটা বিভিন্ন আমরা এটা ধরতে পারি, ঠিক আছে? আবার এটাকে ধরতে পারো, এটাকে আবার কোনটাকে ধরতে পারো, আবার তুমি এটাকে ধরতে পারো, এই যে। সুতরাং আমরা এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এইভাবে আমাদের এখানে কোণ আছে, এটা আমরা বলতে পারি। এবার দেখো বলা হচ্ছে আমি এই কোণগুলো খুঁজে পেয়েছি, এছাড়া আরো উপরে কোণ হতে পারে। কোথায় হতে পারে? দেখো এই একটা কোণ, মানে এই কোণ, তারপর এই কোণ, এই কোণ এবং এই কোণ, এইভাবে অনেক কোণ হতে পারে। এছাড়া তোমার এখানেও হতে পারে, মানে মোট কথা এখানে কোণ অনেক ভরে যাবে, ঠিক আছে? এবার দেখো বলা হয়েছে চলো আমরা বিভিন্ন ধরনের কোণ নিয়ে চিন্তা করি, বিভিন্ন ধরনের কোণ। এবার দেখো প্রথমত আমাদের যেগুলো লাগবে সেগুলো আমরা জেনে নিই। প্রথমত আমাদের এক সমকোণ। এক সমকোণ মানে কি? এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি কোণ, ঠিক আছে? তাহলে 90 ডিগ্রি যে কোণ, অর্থাৎ এই যে একটা রেখার উপর লম্বালম্বি ভাবে যে কোণটা আছে সেটাকে আমরা কি বলি? 90 ডিগ্রি কোণ বলি। তাই এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, ঠিক আছে? আর এই পাশে হচ্ছে কত? 90 ডিগ্রি কোণ। তাহলে 90 ডিগ্রি 90 ডিগ্রি কত হলো? 180 ডিগ্রি। আর 180 ডিগ্রিকে বলা হয় এক সরল কোণ। কি বলা হয়? সরল কোণ, ঠিক আছে? এটা জাস্ট মনে রাখবা। এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এক সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি, ওকে? আচ্ছা, এবার দেখো সমকোণ তো আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলাম। এবার দেখো মাঝ বরাবর ভাঁজ হওয়া অংশে রেখা টানি, অর্থাৎ তুমি যদি একটা কাগজ নিয়ে চিন্তা করো, একটা কাগজ ঠিক মাঝ বরাবর ভাঁজ করবা, দুইটা ভাঁজ করবা, প্রথমবার একটা ভাঁজ দিবা, ঠিক ওই বরাবর ভাঁজ করার পরে মাঝ থেকে আরেকটা ভাঁজ দিবা, দেওয়ার পরে যে ভাঁজটা আমাদের তৈরি হবে এই যে এরকম, তো এই যে অংশটা এটা হচ্ছে আমাদের এক সমকোণ। একেবারে সহজভাবে আমরা এটাকে উপস্থাপন করতে পারি, ঠিক আছে? আর দেখো আরেকটা জিনিস, সেটা হচ্ছে এক সরল কোণ সমান সমান কিন্তু দুই সমকোণ, এটাও কিন্তু মনে রাখবা, ঠিক আছে? এক সরল কোণ সমান সমান কিন্তু দুই সমকোণ, এটাও কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবা। এই দেখো যেটা আমার এখানে বলা হয়েছে যে এক সরল কোণ, এই পুরোটাকে মিলে আমার কথা হচ্ছে এক সরল কোণ, ওকে? এবার দেখো আমরা আরো কিছু কোণ সম্পর্কে জানি, যেমন হচ্ছে সূক্ষ্ম কোণ। তো দেখো বলা হয়েছে যদি কোণটি এক সমকোণ থেকে ছোট হয়, তাহলে আমরা সাধারণত এক সমকোণ এটাকে জানি। এখন এর থেকে যদি ছোট, এর থেকে ছোট বলতে কেমন, যদি এরকম হয় মানে এইটুকু, তাহলে এই যে ছোট, এই ছোটটাকে আমরা কি বলবো? সূক্ষ্ম কোণ। আর যদি বলা হয়েছে এর থেকে বড় হয়, কি বলছি, যদি এক সমকোণের থেকে বড় হয় কেমন, এই যে এরকম, তাহলে এই কোণ, এটাকে বলবো আমরা স্থূল কোণ। এটাই হলো পার্থক্য, ঠিক আছে? তাহলে এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা বলবো সূক্ষ্ম কোণ, আর 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে আমরা বলবো স্থূল কোণ। এটা মনে রাখবা সুন্দরভাবে, ওকে? চিত্রটাও খেয়াল করবা। এবার দেখো চলো আমরা দুইটি কাঠ দিয়ে কোণ তৈরি করি ও শ্রেণীতে প্রদর্শন করি। দেখো এখানে আমাদের জাস্ট দেখানো হয়েছে, কোণের আকার আকৃতি। তো এইটা হচ্ছে আমাদের স্থূলকোণ, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। এবার দেখো আমি সূক্ষ্মকোণ, সমকোণ ও সরলকোণ তৈরি করেছি। এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, এটা হচ্ছে আমাদের সমকোণ, এটা হচ্ছে আমাদের সরলকোণ। সরলকোণ মানে জাস্ট একটা রেখা দাগ এবং মাঝখানে একটা বিন্দু দিয়ে দিবা, এটাই হচ্ছে আমাদের একেবারে সহজভাবে মানে বোঝানোর জিনিস। এবার দেখো বলা হচ্ছে নিচের ডট কাগজে বিভিন্ন কোণ আঁকি, যেভাবে তোমরা মন চায় সেভাবে আঁকতে পারো, ঠিক আছে? তোমাদের যেভাবে মনে চায় সেভাবে আঁকতে পারো, এইভাবে তোমাদের ইচ্ছা মতো। এবার দেখো পেন্সিল ও স্কেলের সাহায্যে সমকোণ, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ ও সরলকোণ আঁকি। তাহলে যেটা বললাম পেন্সিলের সাহায্যে তোমাকে আঁকতে হবে, কিভাবে আঁকতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, খেয়াল করো। প্রথম হচ্ছে আমাদের সমকোণ। সমকোণটা কি প্রথম দেখো মনে রাখবা, আমাদের লম্বা একটা দাগ দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরে ঠিক একের মাঝখান বরাবর উপর থেকে একটা লম্ব দিতে হবে, দিলে এটা আমাদের কি হয়ে যাবে, সমকোণ হয়ে যাবে। এবার দেখো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি ছোট কোণ, তার মানে কি প্রথম আমরা একটা দাগ দিব, দিয়ে এই যেটুকু এর থেকে একটু ছোট করে, তার মানে এরকম যে কোনো পরিমাপের হতে পারে স্কেল দিয়ে কিন্তু, ঠিক আছে? এবার দেখো এবার আছে স্থূলকোণ। স্থূলকোণ মানে কি এটার থেকে বড়, তাহলে এরকম দিয়ে আমি এখান থেকে এরকম দিতে পারি, তাহলে এটা আমাদের হয়ে যাবে কি স্থূলকোণ, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমরা এটা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা চলে আসলাম চতুর্ভুজে। দেখো চতুর্ভুজ কি, চতুর্ভুজ কি সেটা আমরা জানবো। এখানে কি কি আছে আমরা একটু একবারে জিনিসগুলো দেখে নিই। দেখো চতুর্ভুজ আছে, চতুর্ভুজের চারটি কোণ আছে, তাকে আয়ত বলে, তাহলে আয়ত আছে, বর্গ আছে, আর কি কি আছে, আর কি কি আছে আমরা একটু খেয়াল করি। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা শুরু থেকে একবারে পড়তে থাকি। দেখো প্রথম আছে চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজের সংজ্ঞা এবং ওটার যে বৈশিষ্ট্য আমরা সেটা জেনে আসি। দেখো চতুর্ভুজ কাকে বলে একটু খেয়াল করি। এবার খেয়াল করো, দেখো এখানে চতুর্ভুজ, দেখো চতুর্ভুজ কাকে বলে, বলা হয়েছে চারটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। এখন দেখো এখানে একটা চিত্র, এখন তোমরা যদি এটা এইভাবেও দাও সেটা কিন্তু চতুর্ভুজ, কিন্তু মনে রাখবা দাগটা যেন সোজা হয়, আমি স্কেল দিয়ে এগুলো দাগটা কাটবো, ঠিক আছে? আবার যদি এইভাবে দাও এটাও একটা চতুর্ভুজ, মানে মোট কথা চারটা বাহু থাকলে সেটাকে আমি চতুর্ভুজ বলতে পারি। এবার আমরা দেখে নিব চতুর্ভুজ কত প্রকার হতে পারে। বিভিন্ন প্রকার চতুর্ভুজ হতে পারে, যেমন দেখো বর্গ হতে পারে, আয়ত হতে পারে, সামুদ্রিক, রম্বস, ট্রাপিজিয়াম, এগুলো আমাদের হতে পারে, ঠিক আছে? এবার আমরা চতুর্ভুজের কিছু বৈশিষ্ট্য দেখে নিব। দেখো চতুর্ভুজের প্রধান যে বৈশিষ্ট্যগুলো তার ভিতরে প্রথম চারটি হচ্ছে চতুর্ভুজের চারটি বাহু থাকে, চতুর্ভুজের চারটি কোণ থাকে, চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তারপর দেখো চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে, কর্ণ তো আমরা বুঝি, কর্ণটা আমরা একটু বুঝে নিই। দেখো এটা মনে করো চতুর্ভুজ, এখন এখান থেকে এটা হলো একটা কর্ণ, এখান থেকে একটা কর্ণ, তার মানে দুইটা কর্ণ থাকে আমাদের, ঠিক আছে? আচ্ছা তাহলে চতুর্ভুজ আমরা বুঝে ফেললাম। এবার দেখবো এরপরে কি বলা হয়েছে, যে এখানে দেখো এই ব্যাপারটাই বলা হয়েছে চতুর্ভুজের আমাদের চারটা কোণ আছে, চারটি বাহু আছে, তারপরে একটি আকৃতি যা চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ তাকে চতুর্ভুজ বলে, সরলরেখা বলতে পারি। আবার আমরা বলতে পারি যে চারটি রেখা দ্বারা আবদ্ধ, যেভাবে দেখো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে?
এবার দেখো এখানে বলা হয়েছে দুইটার মধ্যে পার্থক্য কি। দেখো এখানে বলা হয়েছে যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। তাহলে একটু খেয়াল করি, এটার কোণগুলো কিন্তু সমকোণ, তার মানে এটাকে আমরা কি বলতেছি? আয়ত বলতেছি। আর এটাকে শুধুমাত্র চতুর্ভুজ হিসেবে আখ্যায়িত করতে পারছি। এটা হলো আমাদের পার্থক্য। এবার আমরা আয়তটা একটু খেয়াল করবো। দেখো বলা হয়েছে নিচের আয়তটিকে নিচের চিত্রের মতো করে বিভিন্ন উপায়ে ভাঁজ করে বাহুগুলোর দৈর্ঘ্য লক্ষ্য করি। তো আয়তটাও কিন্তু আমরা বিভিন্ন ভাবে করতে পারি। কিভাবে? তোমাকে প্রথমে একটা সাদা কাগজ নিতে হবে, চার কোণা নেওয়ার পরে সেটাকে প্রথমে মাঝখান বরাবর একটা ভাঁজ দিতে হবে। দেওয়ার পরে যে ভাঁজটা হবে তারপরে ওটাকে আবার মেলানোর পরে আবার কি করতে হবে আমাকে, এবার এদিক থেকে ভাঁজটা দিতে হবে। দেওয়ার পরে যেটা হবে সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের কি হয়ে যাবে, একটা আয়ত হয়ে যাবে। ঠিক আছে, আরেকটা জিনিস মনে রাখবা যে আয়তের বিপরীত বাহুগুলো কিন্তু প্রত্যেকটা সমান। তো চলো আমরা তাহলে আয়ত সম্পর্কিত এবং বর্গ সম্পর্কিত এই দুটো সম্পর্কিত জেনে আসি। দেখো প্রথম দেখো দিয়েছি বর্গ কাকে বলে। তো যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। এখানে তোমাদের জিনিসটা বুঝতে হবে যে অনেকে বলে যে চতুর্ভুজের চারটি বাহু আছে তাকে, অর্থাৎ চারটি বাহু সমান, প্রত্যেকটা বাহু সমান তাকে বর্গ বলে। এটা যদি দাও তাহলে সম্পূর্ণ কিন্তু ভুল হবে। এর সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে, সেটা হচ্ছে কোণগুলো সমকোণ। আমার চারটি বাহু সমান আছে কিন্তু কোণগুলো আমার সমকোণ নাই, তাহলে কিন্তু হবে না বর্গ। ঠিক আছে, বর্গ হতে হলে অবশ্যই চারটি বাহু যেমন সমান হতে হবে ঠিক তেমনই কোণগুলো আমাকে সমকোণ হতে হবে। এই যে কোণগুলো আমাকে সমকোণ হতে হবে, তাহলে কিন্তু সেটা কখনো ভাবে কোনোভাবেই বর্গ হতে পারবে না। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এরপরে বলা হচ্ছে বর্গের বৈশিষ্ট্য। তাহলে বর্গের বৈশিষ্ট্য আমরা দেখে নিই। দেখো বর্গ একটি চতুর্ভুজ, বর্গের সবগুলো কোণ সমকোণ, বর্গের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, বর্গের চারটি বাহু আছে। তাহলে বর্গ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার দেখো আমরা আয়তটা দেখে নিই। দেখো আয়ত কাকে বলে, যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ, কি বলছে, চারটি কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ এই বাহু যতটুকু এই বাহু ততটুকু, আবার এই বাহু যতটুকু এই বাহু ততটুকু, তাকে আমরা কি বলবো, আয়ত বলবো। ক্লিয়ার? এবার দেখো আয়তের বৈশিষ্ট্য, আয়ত একটি চতুর্ভুজ, এটা হবে চতুর্ভুজ। এবার দেখো আয়তের সবগুলো কোণ সমকোণ, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, আয়তের চারটি বাহু আছে। আশা করি আয়ত এবং বর্গ তোমাদের খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এবার চলে আসলাম এই পাশে। দেখো পাশে আরো দুইটা চতুর্ভুজ, তোমরা এগুলো একটু পড়ে ফেলবে, ঠিক আছে, সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা একটু চলে আসি এখানে। দেখো বলা হচ্ছে সহপাঠীর সঙ্গে আলোচনা করে বস্তুগুলোর তল আয়তাকার বা বর্গাকার তা বের করি এবং ব্যাখ্যা করি। বস্তুগুলোর তল কি আয়তাকার নাকি বর্গাকার এটা ব্যাখ্যা করি। দেখো প্রথম হলো এটা তল অবশ্যই কি আয়তাকার হবে, ঠিক আছে, আয়তাকার হবে। কারণ কি, কারণ দেখো এটার পরস্পর বাহুগুলো সমান। এবার দেখো এটা কিন্তু তল কিন্তু আয়তাকার নয়, এটা কিন্তু বর্গাকার, ঠিক আছে। এটা তল হচ্ছে আয়তাকার, এটা তল বর্গাকার, এটা তল এটা হচ্ছে সরি আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, দেখো আমি আবার বলি। দেখো বলা হচ্ছে আয়তাকার আর বর্গাকারের কথা বলা হয়েছে, তাহলে এটা হবে আয়তাকার, এটা হবে আয়তাকার, এটা হবে আয়তাকার, তাহলে এই তিনটা হচ্ছে আয়তাকার, ঠিক আছে? এই তিনটা হচ্ছে আয়তাকার। কেন আয়তাকার? কারণ হচ্ছে দেখো এর এক পাশে যে বাহু রয়েছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, একটাই কারণ লিখবা যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ। এবার দেখো আর বলা হচ্ছে বর্গাকার, বর্গ মানে কি চার কোণা হতে হবে, ঠিক আছে, একই রকম বাহু হতে হবে। তাহলে এই একটা হতে পারে বর্গাকার, আর এই যে ক্যারাম বোর্ড এই একটা হতে পারে আমাদের বর্গাকার, ঠিক আছে? এবার দেখো আয়তগুলোতে গোল দাগ দেয়, যেগুলো আয়ত সেগুলো গোল দাগ দিতে হবে। তাই একটা দেওয়া রয়েছে, আমি আরেকটা দিলাম, আমি আরেকটা দিলাম, ঠিক আছে? তাহলে আমি আয়তগুলোতে কিন্তু গোল দাগ দিয়ে দিয়েছি। এবার দেখো বলা হয়েছে যে চিত্রটি চতুর্ভুজ তার বাম পাশে টিক চিহ্ন দেই, যদি এগুলো আয়ত বা বর্গ হয় তবে ডান পাশে চিত্রের নাম লিখি। তো প্রথম আসি, আমাদের এখানে কয়েকটা চিত্র দেওয়া রয়েছে, বলা হয়েছে চতুর্ভুজ হলে তার ডান পাশে আমাকে চিত্র দিতে হবে, ঠিক আছে? তার বাম পাশে আমাকে চিত্র টিক চিহ্ন দিতে হবে। এখন দেখো এটা আমাদের টিক চিহ্ন, অবশ্যই চতুর্ভুজ, তারপর এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ। এখন এগুলো চতুর্ভুজ হওয়ার কারণ কি? কারণ হলো একটাই, সেটা হচ্ছে এটার প্রত্যেকটা চিত্রে চারটা করে বাহু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার বলা হয়েছে নাম লিখি, তাহলে এটা নাম হবে চতুর্ভুজ, এর বাইরে আর কিছু হবে না, চতুর্ভুজ। এবার দেখো এটার নাম হবে আয়ত, কারণ কি? কারণের বিপরীত বাহুগুলো সমান, সমকোণ। আর এটার নাম হবে চতুর্ভুজ, বা এটাকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারি, ট্রাপিজিয়াম বলতে পারি, এটাকে ট্রাপিজিয়াম বলবো, ট্রাপিজিয়াম। এবার আসি এখানে, এটাকে আমরা বর্গ বলবো। এবার আসি এখানে, এখানে আমরা আয়ত বলবো, আর এখানে আসি এটাকে আমরা আয়ত বলবো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো বলা হয়েছে স্কেল ব্যবহার করে ডট কাগজে আয়ত বর্গ আঁকি। তাহলে এগুলো আমি এভাবে যোগ করলে এটা বর্গ হয়ে যাবে, এগুলো যোগ করলে বর্গ হয়ে যাবে, আর আয়ত করতে গেলে আমাকে এইভাবে যোগ করতে হবে, অথবা আমরা এইভাবে যোগ করতে পারি, ঠিক আছে? এইভাবে জাস্ট তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এবার দেখো বন্ধুর সাথে আলোচনা করে চারপাশের জিনিসগুলো নিয়ে আমরা আয়ত বর্গ খুঁজে বের করতে পারি। তা যেমন বইটা আমরা আমাদের হচ্ছে আয়তাকার, টেবিলটা আমাদের আয়তাকার, বোর্ডটা আমাদের আয়তাকার। আমাদের যদি বলা হয় যে কিউব, তাহলে কিউবটা হবে বর্গাকার। এইভাবে দেখে বলেছে নিচে চারটি চিত্রের প্রতিটি বর্গের কিছু অংশ দেওয়া আছে, বর্গগুলো সম্পন্ন করে। তাহলে দেখো এখানে কিছু অংশ দেওয়া আছে, আমরা যদি এটা যোগ করে দিই বর্গ সম্পন্ন হয়ে যাবে। আমাদের যদি এটার কথা চিন্তা করি, এটা যদি যোগ করি এটা বর্গ সম্পন্ন হয়ে যাবে। তারপর যদি এটার কথা চিন্তা করি তাহলে এটা এখান থেকে আমাদের যোগ করতে হবে, তাহলে এটা যদি যোগ করলে এটা এখানে দেবো, এটা দেবো এখানে, এই বরাবর, আর এটা দেবো এখানে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে খেয়াল করি, দেখো আমাদের কিন্তু আজকের এই পার্টে আমাদের কিন্তু সুন্দরভাবে কতগুলো অঙ্ক কিন্তু আমরা এই জ্যামিতি কিন্তু আমরা করে ফেললাম। এবার আমরা দেখবো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করি, ঠিক আছে? তাহলে আমরা যে কাজটা করব, আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করি। জ্যামিতি নিয়ে আগামী যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসে আমরা জ্যামিতি যে প্যাটার্ন রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।